আচ্ছা, এবার আমরা দেখব ডাটা মেনুর আন্ডারে আমরা কীভাবে গ্রুপ করতে পারি। তো গ্রুপ করার জন্য এগুলোকে অবশ্য এলোপাথারিভাবে থাকতে পারে, শর্টেড থাকতে পারে। তো আনশর্টেড থাকলে আমরা প্রথমে এটাকে শর্ট করে নিতে পারি। তো আমরা এখানে সেলটা যে কোনো একটি সেলকে ক্লিক করলাম, দেন শর্ট দিলাম। শর্ট আমরা আইটেম ক্যাটাগরি আছে, তা আইটেম ক্যাটাগরি এবং ভ্যালুস অনুযায়ী শর্ট করব এবং অর্ডার হবে A to Z। এটা দিয়ে যদি আমরা ওকে দিই তাহলে আমাদের শর্ট হয়ে যাবে অটোমেটিক, অর্থাৎ সেলফোনগুলো একসাথে আসবে, হার্ডওয়্যারগুলো একসাথে আসবে, সফটওয়্যারগুলো একসাথে।
হ্যাঁ জন্টু ভাই,
এখন যদি আমি গ্রুপিং করতে চাই তাহলে আমি পুরোটাকে সিলেক্ট করলাম, পুরো টেবিলটাকে, এবং আমি গ্রুপ করব।
কাছে আছে। আচ্ছা, এই ছোট্ট ওই রোল নাম্বারটা যদি লিখতেন একটু।
তাহলে আমি গ্রুপ দিলাম এবং রোতে ক্লিক করলাম, রো ওয়াইজ আমি গ্রুপ করব।
ওই 122623, 122623।
তো আমি আন্ডো দিচ্ছি আবার। তো প্রথম আমি পুরোটাকে সিলেক্ট করলাম, দেন আমরা গ্রুপ রোস অনুযায়ী আমরা সিলেক্ট করব, রোস অনুযায়ী আমরা গ্রুপিং করব, দেন ওকে ক্লিক করলাম।
খ ইউনিট আপনি ওই ইন্টারনেটে আমরা দেখছি রেজাল্টটা, যে এটা মেরিটে আছে খ ইউনিটে 122623, মেরিটের মধ্যে শুধু 122623,
তো আমাদের একটি গ্রুপ হয়ে গেল এটি।
1226। আর এমনি আপনাদের কোনো সার্ভে ধরাধরি করলে কি ভালো পার্সেন্টেজ পাওয়া যাবে কিনা এটা জানেন?
এখন আমরা ইচ্ছা করলে এটাকে হাইড করে রাখতে পারি, তো যাই হোক। তো এখন আমরা সাব গ্রুপিং করব, অর্থাৎ এই সেলফোনগুলোকে আমরা একসাথে রাখবো। তো আমি সেলফোনগুলোকে সিলেক্ট করলাম একটি বাদে, তারপর গ্রুপ অপশন সিলেক্ট করলাম, দেন রোস অনুযায়ী গ্রুপ করব, দেন ওকে ক্লিক করব।
তাই? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, যদি কোনো সন্ধান পান জানাই।
তো আমি হার্ডওয়্যারগুলোকে একইভাবে গ্রুপ করতেছি,
এই আমার এই মনে করেন ছোট বোনের মতো।
আমরা তাও গ্রুপ করে ফেললাম। আমরা এখানে একটি সফটওয়্যার আছে, এখানে এটাকে গ্রুপ করব, এটাকে গ্রুপ করে ফেললাম।
ঠিক আছে, আপনি যদি হয় আপনি জানান, কোনো সমস্যা নেই। আর এমনি ওই এমনি নম্বরটা দিয়ে রাখলাম, যদি পান জানান।
তা মোটামুটি আমাদের সবগুলো গ্রুপ করা হয়ে গেল। এখন আমরা চাচ্ছি যে এগুলো টোটাল একটা সামারি রিপোর্ট আমরা সাব টোটাল এবং সামারি রিপোর্ট আমরা পেশ করব।
এটা আপনার কমার্স, কমার্স,
তো এটির জন্য আমাদের যেটি করতে হবে তা হলো এখানে আমাদের
কমার্স, কমার্স। ওকে, তাহলে জন্টু ভাই, ওকে ওকে।
সাব টোটাল টেবিলটাকে সিলেক্ট করে আমরা সাব টোটালে ক্লিক করব।
মেরিটে আমার মনে হয় মেরিটে থাকার তো
সাব টোটাল ক্লিক করার পরে এখানে আমাদের একটি ডায়লগ বক্স আসবে।
একটা ইউনিটে তো কয়েকটা সাবজেক্ট থাকে, আর কয়েকটা সাবজেক্টের মধ্যে একটা সাবজেক্টের ক্ষেত্রে।
তা আমরা at each change in item category, item ক্যাটাগরির নিচে আমাদের চেঞ্জটি দেখাবে। আমরা সাম করব, সবগুলো যোগ করব এবং একটি সামারি রিপোর্ট দেখব। তো আমরা ইউনিট কস্টগুলো সাম করব, টোটাল দেখব এবং গ্র্যান্ড টোটাল দেখব। তো রিপ্লেস কারেন্ট সাব টোটালটি এই অপশনটি আমরা সিলেক্ট করে রাখলাম এবং সামারি বিলো ডাটা আমরা প্রতিটি পুরো ইয়েটির একটি সামারি দেখব। তো এটিকে যদি আমি এখন ওকে করে দিই, দেখুন এটিকে যদি ওকে করে দিই, খুব সুন্দর একটি সামারি রিপোর্ট এবং টোটাল গ্র্যান্ড টোটাল, অর্থাৎ টোটাল একটি খুব সুন্দর একটি সামারি রিপোর্ট আমাদের চলে আসলো। যেমন এখানে আমাদের সেলফোন টোটাল ইউনিট কস্ট আমাদের এত, তারপরে এখানে হার্ডওয়্যার টোটাল এখানে আমাদের এত, সফটওয়্যার টোটাল এখানে আমাদের এত, গ্র্যান্ড টোটাল আমাদের টোটাল এত, ইউনিট কস্টগুলো, অর্থাৎ আমরা টোটাল করলাম এবং সাব টোটাল গ্র্যান্ড টোটাল বের করলাম, অর্থাৎ একটি সুন্দর সামারাইজ আমরা বের করলাম। তো এটিকে আমি যদি আরও সুন্দর মতো দেখাতে চাই, আমরা যদি এটিকে এই গ্রুপগুলোকে ক্লোজ করে দিই, অর্থাৎ মিনিমাইজ করে দিই, তাহলে আমরা দেখুন এখন সেলফোন টোটাল ইউনিট কস্ট এত, হার্ডওয়্যার টোটাল ইউনিট কস্ট এত, সফটওয়্যার টোটাল $295 এবং গ্র্যান্ড টোটাল এত।
এটা হচ্ছে এক্সেলের পাওয়ার।
এই হচ্ছে এক্সেলের অত্যন্ত খুব সুন্দর, অত্যন্ত শক্তিশালী একটি ফিচার এই সাবটোটাল গ্রুপিং এবং সাবটোটাল, এবং এর মাধ্যমে আমরা অতি সহজেই খুব তাড়াতাড়ি গ্রুপিং করে ফেলে সামারি করতে পারি।
করতে পারবে।